বোঝেন, আমরা রাসূলের itteba করব, ইতাআত করব, itteba করব, কিন্তু ইত্তেবার মধ্যে ইতা আছে, ইতার মধ্যে কিন্তু itteba নাই। এই জন্য বুঝতে হবে, যদিও টেকনিক্যাল টার্ম হিসাবে রাসূলের আনুগত্য করা, অনুসরণ করা, এই মর্মে দুটি শব্দ ব্যবহার হয়, দুইটি শব্দের মধ্যে ব্যবহারিক পার্থক্য আছে। এই পার্থক্যের নিরিখে কোনটা করলে রাসূলকে পূর্ণ অনুসরণ অনুকরণ করা হবে সেই শব্দটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে itteba, এটা আল্লাহ রাসূলকে করতে বলা হয়েছে, কিন্তু আল্লাহকে itteba করা হয় না। আল্লাহকে করতে হয় কি? ইতাআ, আল্লাহর আনুগত্য করতে হয়। তো রাসূলের আনুগত্য করলে আবার আল্লাহর আনুগত্য করা হয়, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসা অধ্যায় চার আয়াত আশি এর মধ্যে বলছে, ওয়া মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাসূলের আনুগত্য করে সে মূলত আল্লাহরই আনুগত্য করে, কারণ রাসূল প্রেরণ করছেন কে? তাহলে রাসূল যেহেতু আল্লাহ প্রেরণ করেছেন, রাসূলের যদি আমরা আনুগত্য করি তাহলে আনুগত্যটা কার করা হবে? আল্লাহর আনুগত্য করা হবে। এবার আসেন itteba। itteba কাকে বলে? এই সংক্ষেপে আমি আলোচনা করার চেষ্টা করছি, যেহেতু সময় কম, আটটার মধ্যে আলোচনা শেষ করব। itteba কাকে বলে এই ব্যাপারে ইমাম বুখারীর উস্তাদ হুমাইদি রাহিমাহুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন, তাফসীর গরিব মাফিস সহিহাইন, এর তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, আল ইত্তিবাউ বিল ফিল, আল ইত্তিবাউ লিল ফিল ওয়াল ইক্তিদাউ বিল ফাইল। কর্তা বা কোনো ব্যক্তির অনুকরণ করে তার কাজের অনুসরণ করার নাম itteba। ভালো করে বোঝেন, কর্তা বা ব্যক্তি তাকে অনুকরণ করে, নকল করে তার কাজটার অনুসরণ করার নাম কি? itteba। যেমন ধরেন আপনি আমার itteba করতেছেন, আমার itteba যদি করেন তাহলে আমি যেখানে ডান পা দিব আপনি সেখানেই ডান পা দিবেন, এরপর আমি যেখানে বাম পা দিব আপনি সেখানেই বাম পা দিবেন। এইটা হলো আমাকে নকল করে আমার কাজটার অনুসরণ করা, এর নাম কি? itteba। তাহলে রাসূলকে এভাবে itteba করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একত্রিশ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। আল্লাহ বলছেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, নবী আপনি বলুন যে তোমরা আমার itteba করো। কি করো? itteba মানে অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলো সব মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এবার itteba কিভাবে করতে হয় এর দৃষ্টান্ত রাসূলের জীবন জীবনে সাহাবাদের কিভাবে itteba হয়েছে এটার কিছু দৃষ্টান্ত দিয়ে আমি পেশ করার চেষ্টা করছি। প্রথম কথা, মাজমাউজ জাওয়াইদ নামে একটা হাদিসের কিতাব আছে, এক নম্বর খণ্ড, কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু itteba ফি কুল্লি শাইইন, সকল বিষয়ে তার itteba করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আটশত তেরো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আন্নাহু কানা ইয়াতি শাজারাতান বাইনা মাক্কাতিন ওয়াল মাদিনা। একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা এবং মদিনার মাঝখানে একটা গাছ ছিল, সেই গাছের কাছে আসলেন, ওই গাছটার নিকটে আসলেন। ফায়াকিলু তাহতাহা, এরপর ওই গাছটার তলে বসে বিকালে অর্থাৎ দুপুরবেলা খাবারের পর আমরা বিশ্রাম নেই না অনেকে, তো উনি আসলেন, আসার পরে ওই গাছটার নিচে বসে দুপুরের খাবারের পরে বিশ্রাম নিলেন। এটাকে বলা হয় কাইলুলা। এই কাইলুলা করলেন, বিশ্রাম নিলেন। নেওয়ার পরে লোকেরা তো অবাক, তিনি গাছটার কাছে আসলেন কেন, এখানে বিশ্রাম নিলেন কেন? তখন উনি লোকদেরকে ইউখবিরু, লোকদেরকে জানিয়ে দিলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিকা, আমি এখানে বসেছি কেন জানো? আমি এই গাছটার নিচে কেন বিশ্রাম করলো তুমি জানো? আমি এজন্য করছি যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছটার নিচেই বিশ্রাম করেছেন, এজন্য আমিও এই গাছটার নিচেই বিশ্রাম করলাম। কথা কি বুঝতে পারছেন? এর নাম কি? itteba. অর্থাৎ রাসূল যেখানে বিশ্রাম করেছেন সাহাবী সেখানেই বিশ্রাম করেছেন, এর নাম কি? itteba. আরেকটা হাদিস সহিহ বুখারী, সহিহ বুখারী কিতাবুল আতইমা, খাবার খাওয়া সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল মারাক, তরকারির ঝোল সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো ছত্রিশ। এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি বলছেন, ইন্না খাইয়াতান দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতুআমিন সানাহু। একদিন একজন দর্জি, আপনাদের এখানে কি বলে, দর্জি বলে না? আমরা আবার বলি খলিফা, বলি না খলিফা। এই খলিফা বা দর্জি একদিন আল্লাহ নবীকে দাওয়াত দিলেন। একজন দর্জি দাওয়াত দিলেন, আল্লাহ নবী তার দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করলেন কিসের জন্য? লিতুআমিন সানাহু, তার জন্য খাবার বানিয়েছেন, তাকে খাওয়াবেন। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ফাজাহাবতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দাওয়াত দিয়েছে তো আমি আল্লাহর নবীর সাথে সাথে ওই বাড়িতে গেলাম। যখন ওই বাড়িতে গেলাম, ফাকাররাবা খুবজা শাইরিন ওয়া মারাকান ফীহি দুব্বাউন ওয়া কাদিরুন, আল্লাহর নবীর সামনে দেওয়া হলো যবের রুটি এবং দেওয়া হলো কিছু ঝোল, যে ঝোলের মধ্যে ছিল কদু বা লাউয়ের টুকরা আর শুকনা গোস্ত। যখন এটা খাবার দিয়েছে তখন আমি দেখলাম ফারাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাতাব্বাউ দুব্বা হাওয়ালাইল কাসআ, আমি দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রটা তার সামনে ছিল, তিনি কদুগুলো লাউগুলো টেনে টেনে বেছে বেছে তাই নিচ্ছেন আর ওই রুটি দিয়ে তিনি খাচ্ছেন। যখন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি লাউ খাচ্ছেন, কদু খাচ্ছেন, ফালাম আজাল উহিব্বুদ দুব্বা বাদা ইয়াউমিজিন, ওই দিন থেকে আমি আনাস বিন মালিক আমার জীবনে লাউকে কদুকে আমি পছন্দনীয় করে নিলাম, একদিনও খাওয়া ছাড়িনি। এটার নাম কি? itteba. তার মানে আল্লাহ রাসূল যা খাইছেন সাহাবায়ে কেরাম তাই খাইছেন, এর নাম কি? itteba. আরেকটা হাদিস দেখেন, সহিহ বুখারী কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছদ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের বাবু খাতামিল ফিদ্দা, রৌপের আংটি সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, পাঁচ হাজার আটশত ছেষট্টি নম্বর হাদিস। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাখাযা খাতামান মিনাল ফিদ্দাতি খাতামান মিনাজ যাহাবি বিল ফিদ্দা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা স্বর্ণ অথবা একটা রৌপ্যের আংটি পরিধান করলেন। নাক্কাশা ফিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আংটির মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আল্লাহ নবী এই আংটিটা পরেছেন, ফাত্তাখাযান নাসু মিসলাহু, তখন লোকেরা দেখলো যে আল্লাহ নবী আংটি পরেছেন, ওরাও ওই রকম আংটি পরায় হাতে পরা শুরু করে দিল। ফালাম্মা রাআহুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ ইত্তাখাজুহা, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে লোকেরা এই রকম আংটি গ্রহণ করছে, হাতে পড়ছে, তখন ফারামা বিহি, তিনি আংটিটা খুলে ফেলাই দিলেন। তখন সাহাবা একরাম সাথে সাথে আংটি খুলে ফেলে দিল। আল্লাহ নবী বলছেন যে লা আলবাসুহু আবাদা, তোমরা কখনো এটা পরিধান করো না। সুম্মা ইত্তাখাযান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামাল ফিদ্দা, এরপর আল্লাহ নবী একটা রূপার আংটি পরলেন। কিসের আংটি? রূপার আংটি। যখন রূপার আংটি পরলেন, ইত্তাখাযান নাসু খাওয়াতিমাল ফিদ্দা, তখন লোকেরাও দেখলেন আল্লাহ নবী রূপার আংটি পরছে, তখন তারাও রূপার আংটি এনে পরা শুরু করে দিল। এটার নাম কি? তার মানে আল্লাহ নবী স্বর্ণের আংটি পরেছেন, সাহাবা ইকরাম স্বর্ণের আংটি পরেছেন। আল্লাহ নবী স্বর্ণের আংটি খুলে ফেলে দিয়েছেন, সাহাবা ইকরাম স্বর্ণের আংটি খুলে ফেলে দিয়েছে। আল্লাহ নবী রৌপের আংটি পরেছেন, সাহাবা ইকরাম রৌপের আংটি পরেছেন। তার মানে বোঝা গেল আল্লাহ নবী যা করেছেন, যা পরেছেন, সাহাবা ইকরাম তাই করেছেন, তাই পরেছেন। এর নাম কি? itteba. এরপরে সহিহ ইবনে খুজাইমাতে একটা হাদিস আছে, সহিহ ইবনে খুজাইমা, জিমা ও আবওয়াবিস সালাতি আলাল বাসত, প্রশস্ত জায়গার মধ্যে সালাত আদায় করা সংক্রান্ত অধ্যায় সমূহের একটা শিরোনাম পাবেন, চারশত এগারো নম্বর অনুচ্ছেদের এক হাজার সতেরো নম্বর হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করতেছিলেন। তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি, একদিন আল্লাহর নবী সালাত আদায় করতেছেন, সালাত আদায় করছেন জুতা পরে। আমরা কি জুতা পরে সালাত আদায় করি? জুতা পরে সালাত আদায় করা যাবে না? যাবে, জুতা যদি পাক থাকে আপনি জুতা পরে মসজিদে সালাত আদায় করবেন। তো এখন তো মসজিদ চাকচিক্য পরিষ্কার, সুতরাং জুতা পরার কোনো প্রয়োজন হয় না। আল্লাহ নবী জুতা পরে সালাত আদায় করছেন, তো হঠাৎ করে ফাখালা আনা আলাইহি, তিনি তার জুতা সালাতের মধ্যেই খুলে ফেললেন, সালাতের মধ্যেই জুতা খুলে ফেললেন। তখন লোকেরা দেখলো আল্লাহ নবী সালাতে জুতা খুলে, ফাখালা নাসু নিআলাহুম, লোকেরাও তাদের জুতা সালাতের মধ্যেই খুলে ফেললো। ফালাম্মা ইনসারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সালাত থেকে আল্লাহ নবী অবসর নিলেন, সালাত শেষ হয়ে গেল, আল্লাহ নবী এবার জিজ্ঞাসা করছেন সাহাবায়ে কেরামকে, লিমা খালাতুম নিআলাকুম, আচ্ছা তোমরা তোমাদের জুতা খুললে কেন, তোমরা জুতা খুললে কেন? এবার সাহাবায়ে কেরাম জবাব দিচ্ছে, দেখেন, ক্বালু, তারা জবাব দিচ্ছে, রাআইনাকা খালাতা ফাখালানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কোনো যুক্তি নাই, কোনো কজ নাই, কোনো কারণ নাই, আপনাকে দেখছি জুতা খুলছেন, আমরাও জুতা খুলে ফেলছি। কথা কি বুঝছেন? তার মানে সাহাবায়ে কেরাম দেখছে আল্লাহ নবী খুলে ফেলছে, তারাও খুলে ফেলছে। এর নাম কি?
itteba। কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারতেছেন? এরপরে আবু দাউদে আরেকটা হাদিস দেখেন, আবু দাউদ কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়, বাবুল ইমাম ইউকাল্লিমু রাজুলা ফি খুতবাতিহি, একজন ইমাম খুতবার মধ্যে মানুষের সাথে কথা বলতে পারে, এই সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের এক হাজার একানব্বই নম্বর হাদিস, যে হাদিসটা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে উঠলেন। ফালাম্মা ইস্তাওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআ, জুমার দিন তিনি মেম্বারে উঠলেন। মেম্বারে উঠার পরে সুম্মা ক্বালা, এরপরে বললেন ইজলিসু, তোমরা বসো। অর্থাৎ লোকেরা, কিছু কিছু লোক দাঁড়িয়েছিল, তাদেরকে বললেন যে তোমরা বসো। ফাসামিয়া জালিকা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ঢুকতেছেন আর আল্লাহর নবী মেম্বারে দাঁড়াইছে। এমত অবস্থায় তিনি দরজার কাছে আসছেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজলিসু, তোমরা বসো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দরজার ওখানে দাঁড়িয়ে কেবল পা বাড়াবেন, ভিতরে ঢুকবেন, এমন সময় আল্লাহ নবী বলছেন ইজলিসু, তোমরা বসো। সঙ্গে সঙ্গে ফাজালাসা ইবনে মাসউদ আলা বাবিল মসজিদ, ওই দরজার সামনেই আব্দুল্লাহ ইবনে মাসউদ বসে গেছে। কথা কি বুঝতে পারছেন? তার মানে আল্লাহ রাসূল যখনই যে শব্দ বলেছেন তখনই সেই শব্দ সেইভাবে মেনে নিয়েছেন সাহাবা ইকরাম। এটার নাম কি? itteba। ফারাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ দরজার মাঝখানে বসে গেছে। তখন তিনি বললেন তাল ইয়া ইবনা তাল ইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদিন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি ভিতরে আসো, বসো। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ ওখান থেকে উঠলেন এবং রাসূল যেখানে দেখাই দিলেন সেখানে বসলেন। এর নাম কি? itteba। কথা কি আমার বুঝতে পারতেছেন? আরেকটা হাদিস সহিহ বুখারী থেকে, কিতাবুল হজ, হজ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু মা যুকিরা ফিল হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ সম্পর্কে যা বর্ণনা হয়েছে এ সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের পনেরোশো সাতানব্বই নম্বর হাদিস, ষোলোশো পাঁচ নম্বর হাদিস, ষোলোশো দশ নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, তিনি আসলেন আন্নাহু জাআ ইলাল হাজরিল আসওয়াদ, হজের মৌসুমে হাজরে আসওয়াদের নিকট আমরা যাই। আপনাদের এখানে কোনো হাজি আছে নাকি? নাই। অবশ্যই এটা জানেন যে হজে গেলে হাজরে আসওয়াদকে কি করতে হয়? চুম্বন করতে হয়, বুঝেন তো? চুম্বন করতে হয়। গুনাহ মাফ করার জন্য আমরা ওখানে যাই, মনে করি হাজরে আসওয়াদ আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আসলে গুনাহ মাফ করেন কে? আকীদা সহিহ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন হাজরে আসওয়াদের কাছে গেলেন, ফাকাব্বালাহু, এবং হাজরে আসওয়াদকে চুম্বন করলেন। সুম্মা ক্বালা, এরপর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজরে আসওয়াদকে বলতেছেন ইন্নী লা আলামু আন্নাকা হাজারুন, নিশ্চয়ই আমি জানি তুমি একটা পাথর, লা তাজুরু ওয়া লা তানফাউ, তুমি ও ক্ষতিও করতে পারো না, উপকারও করতে পারো না। তার মানে পাথরের ক্ষতি করারও ক্ষমতা নাই, উপকার করারও ক্ষমতা নেই। তা হাজরে আসওয়াদকে এভাবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তুমি ক্ষতিও করতে পারো না, উপকারও করতে পারো না। লাউলা আন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা ক্বাব্বালতুকা, যদি আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম তাহলে আমিও তোমাকে চুম্বন করতাম না। তার মানে বোঝা গেল রাসূল চুম্বন করেছেন জন্য ওমর ইবনুল খাত্তাব হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন, আমরাও এখনো হাজরে আসওয়াদকে চুম্বন করি। কেন?
রাসূল চুম্বন করেছেন, এজন্য আমরা হাজরে আসওয়াদকে চুম্বন করি। কথা কি বুঝতে পারছেন?